পেঁয়াজের বাজার রাজধানীর বাজার থেকে আজকের দরদাম জানাবো। প্রিয় দর্শক, আমরা যুক্ত হচ্ছি ঢাকা থেকে, আজকের পেঁয়াজের দাম জানাবো এবং এলসি নিয়ে কি বলছেন ব্যবসায়িকরা এবং এই এলসি বন্ধর দাবিতে কি বলছেন ব্যবসায়িক আমরা সেটা জানবো। আমাদের সাথে যুক্ত হচ্ছেন একজন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই আছে।
খুবই ব্যস্ত দেখতে পাচ্ছি আপনাদেরকে, সিজন
ও মুড়ি কাটার সময় তো আমরা ব্যস্ত থাকি বেশি, এই সময় ব্যস্ত হয়
খুবই সিজন চলছে, আপনাদের কাছে আমরা আসতে পারি না, সময় পাচ্ছি না, এবং আজকে যেহেতু সময় পাচ্ছি তাও কিন্তু বেচা বিক্রি চলছে। কিন্তু বেচা বিক্রি অনুযায়ী কেমন বুঝতেছেন, বেচা বিক্রি কিংবা চাহিদা বাড়ছে আগে থেকে?
বেচা বিক্রি হয়, কিন্তু কৃষক মানে মনের আশা পূরণ হয় না, দাম কম পাইতাছে,
মনে আশা পূর্ণ হয় না?
মানে ওরা তো লসে আছে।
কেন পূর্ণ হচ্ছে না কাকা?
আরে এই দাম পাইলে আরো উচিত আসলে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হয়েছে কৃষক ঠিক হইতো, মানে এলসি পিএসটার লিগা এই মনে হইতেছে এলসি বন্ধ করা আন ভালো। একটা দাবি এলসি বন্ধ করতে হবে সরকার এই মুহূর্তে।
এলসি বন্ধ করতে হবে।
হয়নি
এলসি যদি বন্ধ হয় তাহলে আপনারা
আমার কত হলো এলসি বন্ধ করুক, এবারে এক দাম পাক আর না পাক, তো মনে একটা মনে একটা আশা হইব যে না এলসিটা বন্ধ আছে, তা মনে একটা ভাব তো মানে ভাল লাগবো, আমার পেজ আমি লস খাই গিয়ে খাই গিয়ে, কিন্তু এলসি বন্ধ হলে তো মনে একটা আশা পাইবো যে এলসিটা সরকার বন্ধ করছে, সরকার কৃষক বন্ধ হয়েছে, বন্ধ করবো, এই আর কোনো কথা নেই, এলসি বন্ধ করতে হইব।
আচ্ছা, যে কৃষক চিন্তা করে যে যারা এলসি এক কেজি কিনছে, এলসি না থাকলে তো সে এক কেজি আমাদের থেকে কিনতো,
পিএস কিন্তু তো এই তো গত এলসি যে বেচা হইতেছে, এলসি বদলে দেশি পিএস কিন্তু,
কিন্তু আমরা তো সারা বছর এলসি ছাড়া চলছে চলতে পারছি তো।
আর এলসি চালান যাইবো ওখানে ওখানে আস্তে আস্তে প্রত্যেকটা জেলায় মুড়ি কাটা পেঁয়াজ, আলি পেঁয়াজ আস্তে আস্তে বাংলাদেশে আরো আস্তে আস্তে উন্নত হইব বেশি পেঁয়াজ, পেঁয়াজ আস্তে আস্তে কয়েক জেলা আস্তে আস্তে বাড়তাছে, পেঁয়াজ পেঁয়াজের আমদানি বেশি হইব সবসময়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা যেহেতু জানতে পারছি দেশে পেঁয়াজ আছে প্রচুর, কিন্তু তারপরেও কিন্তু পেঁয়াজের যে যে আমদানি এবং চাহিদা সেটা কোনো অংশে নাকি কম নয়, এবং ভারতীয় এলসি পেঁয়াজের কারণে দেশের বাজারে দাম পাচ্ছে না কৃষকরা। সেই বিষয়টা আসলে আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন আপনারা কতটুকু বুঝতেছেন যে আসলে কি এই ভারতীয় এলসি পেঁয়াজ পুরোপুরি বন্ধ করা লাগবে নাকি
পুরোপুরি বন্ধ, আর কোনো কথা নেই, পুরোপুরি বন্ধ করতে হইব।
পুরোপুরি
পেঁয়াজের অভাব নেই এখন,
দেশে?
চাহিদা অনুযায়ী পেঁয়াজের আমদানি আর বেশি হয়, যত লাগবো তার চেয়ে বেশি পেঁয়াজই আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু এলসি যদি বন্ধ হয় তাহলে বাজার কি ষাট টাকার উপরে যাবে?
আর না, এলসি বন্ধ হলো পেঁয়াজ দাম অত বাড়বো না। আমরা এই পেঁয়াজ তো মুড়ি কাটা পেঁয়াজ, এই পেঁয়াজ তো মানে রাখার না, স্টক করবো, এই পেঁয়াজ যত উঠেবো বেশি হালে দেবো, আমদানির কারণে দাম কমই থাকবো, দাম বাড়বো না তো, অত দাম বাড়বো না তো। এটা আলি পেঁয়াজ দিই দাম পাইতাছি না, স্টক করে রেখে দেবো সাঙ্গে, এটা হেডি না, এটা মুড়ি কাটা পেঁয়াজ যা উঠে বলো বেচতে হবো।
আচ্ছা, আপনার কাছ থেকে আমি একটু জানতে চাই, আপনার যে ঠিকানা লোকেশন একটু বলবেন।
আমাদের ঠিকানা হলো মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুটি ঘাট। আর আমার নাম শামসুল আলম। আমার mobile number zero one seven one eight four one five nine double seven. এই নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে। যে কোনো সময় আমার যদি কোনো গৃহস্থ বা কৃষকরা ফোন করে লেনদেনের ব্যাপারে, মানে মাল দেওয়ার ব্যাপারে, আমার এই নাম্বার ফোন করলেই
এই নাম্বারে যোগাযোগ করলে কি পেঁয়াজ পাঠাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পাঠাতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, পেঁয়াজ পাঠাতে পারবে। কিন্তু আমার এখানে প্রশ্ন আছে আপনার কাছে কিছু, আরো আমরা নিউজের শেষ পর্যায়ে শেষ আমাদের, কিন্তু কিছু প্রশ্ন রয়ে গেছে। যেমন ভারত সবসময় চায় বাংলাদেশ কিভাবে নিচে থাকে,
নিচে থাকতে এরা চাইবো, এরা চাই মনে করে কি যে ওরা যদি মনে করি ইন্ডিয়ান এলসিতে বাংলাদেশ পাঠায়, ওই দেশে কৃষকের জন্য ভালো, কৃষকের টাকা পাইবো। কিন্তু এই আমার বাংলাদেশ সরকার আনবো, আমার বাংলাদেশ সরকার চাইবো আমার বাংলাদেশের কৃষক বন্ধু হইতে।
কিন্তু আমাদের দেশের সরকার কেন চায় না যে আমাদের কৃষকরা উন্নত হোক?
এইটা এটা তো বলতে পারলাম না। এলিয়ে তো এলিয়ে তো কৃষকরা আন্দোলন করতে, এই সরকার গালাগালি করতেছে, এই কারণে তো।
কৃষকরা কি আন্দোলন করে?
হ্যাঁ, আন্দোলন করার মাঝে হুনা না, যেহেতু জানে যত জায়গায় মানে ইউটিউবে তোমার সাক্ষাৎকার দিচ্ছে, সবাই তো বলতেছে যে এই সরকার এই এলসি বন্ধ করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই সরকার যদি এলসি যদি না আমদানি করতো তাহলে বলা যায় যে বাজার কোথায় থাকতো?
বাজার আমার কথা হলো কি, বাজার কম এটা বড় কথা না, কিন্তু কৃষকরা তো বুঝতে পারতো যে এই সরকার এলসি বন্ধ করছে। এলসি বন্ধ করার পর এটা তার গতিতে চলবো, আমদানি বেশি হলে একটু দুইটা পয়সা পাবো, আমদানি কম হলে কম বাড়বো বা আমদানি বেশি কম, কিন্তু এটা তার বলতে হতো না এলসি বন্ধ করবো, সরকার খারাপ তো করতে পারবো না। তখন তার সরকারের তো কোনো গালাগালি করতে পারবো না, সরকার তো অপরাধ ধরতে পারতো না। এলসি বন্ধ করো, দাম কম পারবো, এটা অন্য হিসাব।
আচ্ছা, আমাদের এক কথায় এলসি বন্ধ চাই, তাই না?
হ্যাঁ বন্ধ, এরই এলসি বন্ধ এই মুহূর্তে থেকেই, এই এখন থেকেই, আর কোনো কথা নেই।
আচ্ছা
এরই এক এক দাবি এক আন্দোলন, এরই আর কোনো এখন শেষ।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটু জানতে চাই যে যারা কৃষকরা পেঁয়াজ নিয়ে আসছেন তাদের সার বিষের দাম বেশি, এরপর যাই।
হ্যাঁ হ্যাঁ, এবারে মনে কর শ্রমিকের দাম বেশি, এবার একটা বস্তা পরে কাটে মহিলারা যে কাটাকাটি করে, এটার পিছিয়ে বহুত খরচ আছে, কামলা গাড়ি ভাড়া, আবার যারা মহিলারা কাটে বহুত খরচ, এবারে সারের বিভিন্ন খরচ আছে, সারের যে দাম,
আচ্ছা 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 আচ্ছা, বহুত খরচ হচ্ছে না?
হ্যাঁ বহুত দুঃখ কৃষক মনে, দুঃখ ভরা জর্জরিত।
আচ্ছা আচ্ছা, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে পেঁয়াজ এগুলো যে বিক্রি চলছে,
এই তো সুন্দর সুন্দর পেঁয়াজ এই দাম পাইতেছে না, ন্যায্য মূল্য দাম পাইতেছে না। এবারে এলসি পেঁয়াজ কেন আনবো, এলসি পুরো বন্ধ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কোথা থেকে আসছে?
এটি ফরিদপুর থেকে আনছে। এই যে একজন গৃহস্থ, এর লোকে সাক্ষাৎ করে দাও।
আচ্ছা, এই তা আজকে এগুলো কত করে বিক্রি চলছে?
এই চলতেছে আজকে আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, এরপর তো আর যাইতেছে না, কিন্তু খরচ তো অনেক বেশি।
খরচ অনেক বেশি।
হ্যাঁ, এসি পিস যে যে পিসটা এসি খাইতেছে, উটি না থাকলে উটি বদলে হয় এটি খাইতে দু এক টাকা বাড়তো ভালো তো। এই মুহূর্তে বন্ধ করতে পারার কোনো কথা নেই সরকারের, এই মুহূর্তে।
আচ্ছা, এই মুহূর্তে সরকার এলসি বন্ধ করে দিলে তো আমরা যেহেতু জানি যে কৃষকরা নাকি পেঁয়াজ উঠে নাকি বন্ধ করবে,
পেঁয়াজ বন্ধ কি বন্ধ উড়ানোর সিস্টেম বন্ধ, এটা অটোমেটিক ভাবে উড়ে দিব, নাহলে এটা থেকে গেলে সমস্যা না।
উঠাইতে হবে,
আর এটা এমন না রাখের জিনিস, আলি পেঁয়াজ না যে দাম কম পয়সা রেখে দেবো, এটা তো ব্যস্ত হইব।
তার মানে এটা,
এই এলসি বন্ধ করলো, এই এইটার দাম অত বাড়বো কে বাড়বো কে, এটা তো ব্যস্ত হইব, বাড়বো না তো
আচ্ছা তার মানে এটা এটা এটাতে উঠা উঠাবেন, এটা এই কথাটা আসলে ভিত্তিহীন, উঠাইতেই হবে।
উঠাইবই। হ্যাঁ এটা উঠাইবই, এটা খেতে রাখবো না, হ্যাঁ উড়ে দিব, এটা বাধ্যতামূলক উড়ে দিব।
আচ্ছা এই পেঁয়াজ কদিন রাখা যায়?
এই পেঁয়াজ রাখা যায় না, উড়ে বেশি চালে লগে লগে পরবর্তীতে আলিতে পেঁয়াজ আইতাছে, এইটা রাখা যাবে সারা বছর, উড়ে দাম কম পেলে এরা করতে পারবো, স্টক করে থুয়ে দেবো, দাম বাড়ান লিগে।
আচ্ছা আচ্ছা, তার মানে
আর এটা তো সেই এটা উড়ে বেশি হেলে তো খেতেও রাখতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এই সময় তো এই সময় তো এলসি সরকার তো আনা ঠিক হয় না একদম, এটা বোকা সরকার নাকি আল্লাহ জানে, বুঝে না কিছু গৃহস্থ কথা, গৃহস্থ মনে কষ্ট দেয়া।
আচ্ছা আচ্ছা
এই এই মনে করো গৃহস্থকে দিয়ে তো বাংলাদেশ, বাংলাদেশ মানে গৃহস্থ, গৃহস্থ ভালো না থাকলে বাংলাদেশ সরকার কেমন ঠিক থাকে?
আচ্ছা, তা আজকে আপনাদের এখানে সর্বোচ্চ পেঁয়াজের দাম কত যাচ্ছে?
চল্লিশ টাকা, শূন্য সাতত্রিশ আটত্রিশ।
সর্বনিম্ন? আচ্ছা আসেন, এটা রসুনের বাজার যাই, আসেন। এই এই রসুন,
এই রসুনের দাম আছে ষাট টাকা, এটা পঁয়ষট্টি টাকা,
আচ্ছা আর এটা কত?
এটা পঁয়ষট্টি। রসুনের বাজার হালকা একটু বাড়তি,
হালকা একটু বাড়তি হঠাৎ।
এটা কারণ হলো যে এটা কারণ হলো যে আরও নতুন রসুন আসতে আর এক মাস লাগবো, কিন্তু এইটার মানে পুরান রসুন তো এটা আস্তে আস্তে কমেইতেছে, এটা কমেইতেছে। এই রসুন বাজার একটু ভালো মোটামুটি।
আচ্ছা রসুনের বাজার, আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে বলা যায় বাড়বে পেঁয়াজের বাজার বাড়বে?
হ্যাঁ আরে বলা যায় না অনেক কৃষকের এই যে কাঁচা বাজারে বলা যায় না বাড়বো না কমবো, কোনো আলাদা যায় না। এক বারবার না পারবো আমার অন্য কথা না, আমাকে তো এলসি বন্ধ করবো, সরকার এলসি বন্ধ করে লাগবে
আচ্ছা বাজার আজকে এলজি এলজি বন্ধ করে, বাজার আজকে কম না বেশি? আগের থেকে বাজার আজকে কম না বেশি?
কম কম। হ্যাঁ
বাজার কমেছে। আচ্ছা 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 আচ্ছা, আমরা এতক্ষণ যুক্ত ছিলাম মেসার্স বাণিজ্য থেকে শামসুল আলমের সাথে, নাকি ব্যবসায়িক।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কৃষক, এই ছিল আজকে সর্বশেষ ভারতের ঢাকা থেকে।